আমি বুঝতে পারছি আপনার পেজ প্রমোশনের প্রয়োজন আছে, বাট এইভাবে নেগেটিভিটি ভাবে প্রমোট না করাইলেও পারতেন। আপনি যদি বলতেন আমি আপনাকে ফ্রিতে লাগলে আরেকটা ভিডিও শুট করে দিতাম। আপনি আমাকে এলিগেশনস লাগাইছেন যে হচ্ছে আমি আপনার প্রোডাক্টস মেরে খাইছি। আপনার বোরখার প্রাইস এই দেখেন, আয়রন করে বোরখা ওইভাবেই রাখা আছে। এই যে আপনার এক একটা বোরখার প্রাইস ৮,৫০০ টাকা আপনি দাবি করছেন। সো যেই বোরখা হচ্ছে আমি ইউজই করবো না, আমি দুই একবার পরছি, তো আমার কাছে মনে হয়েছে যেহেতু এতদিন রেখে দিছি তাহলে আপনাকে টাকাটা দিয়ে দেওয়া উচিত। তা আপনি যে ওভার প্রাইস বলছেন, ওভার প্রাইসের বোরখা এটা না। ৮,৫০০ টাকা দিয়ে আমি পার্টি বোরখা কিনতে পারি, তাও ভালো স্টোর থেকে, ব্র্যান্ডের স্টোর থেকে। গেল সেইটা। আমি আপনাকে টাকা পর্যন্ত দিয়ে দিলাম ৫,০০০, যে আপু ৫,০০০ টাকা নিয়ে নেন, প্লাস আপনার প্রোডাক্টসটা রিটার্ন নিয়ে নেন। এটা হচ্ছে ঈদের আগে। সো তখন রাইডার ছিল না, যেহেতু ঈদের বন্ধ। আমি আপনাকে বললাম তাহলে আপু ঈদের পরে রাইডার পাঠাই দিয়েন। তো আপনি ঈদের পরে আমার সাথে যোগাযোগ করেন নাই। আমার পেজ ডিঅ্যাক্টিভেট না, আমার পেজে যত প্রমোশনের জন্যই নক দেখ না কেন কথা কিন্তু বলা যায়। আমার সিমে আপনি ফোন দিয়ে পাচ্ছেন না বা আমি আপনাকে ব্লক করে দিছি, which is not true, which is actually not true. মানে মানুষ এইভাবে পাবলিসিটি কিভাবে করতে পারে আমার আসলে জানা নাই। সো যাই হোক আপু, খুব ভালো একটা ট্রাই ছিল, বাট আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনি এটা কতটুকু ফলাফল পাইছেন জানি না। আমার যদি আপনার প্রোডাক্টস মেরে খাওয়ার থাকতো আমি আপনাকে ৫,০০০ টাকা কিন্তু দিতাম না। ৫,০০০ টাকা কিন্তু কম মনে করেন না, ৫,০০০ টাকা কামাইতে অনেকটা মেহনত করা লাগে। আপনি আমাকে প্রমোশনের জন্য চার্জ করছিলেন ৩,০০০ টাকা। আপনি আমাকে ৩,০০০ টাকা দিয়েছেন, প্লাস ৩টা বোরখা দিয়েছেন, একটা বোরখা রেখে দেওয়ার কথা, ২টা আপনাকে রিটার্ন করার কথা। কারণবশত আপনার টাইমও মিলে নাই, আমার টাইমও মিলে নাই, আমি এমনিতে ব্যস্ত থাকি, সব মিলে আর কি হয়ে ওঠে নাই বিষয়টা। বাট আমি কিন্তু আপনার প্রোডাক্টস মেরে খাই নাই। আমি আপনাকে ৫,০০০ টাকা দিয়েছি যে আপনার প্রোডাক্টসও আমি আপনাকে রিটার্ন করে দেবো, আয়রন করে রেখে পর্যন্ত দিছি, ওইটা আর ব্যবহারই করা হয় নাই। আপনাকে হোয়াটসঅ্যাপে ভিডিও দেওয়া হয়েছিল যে আপু আপনার প্রোডাক্টস এই অবস্থায় আছে। আপনি বললেন এটা কি খাবার নষ্ট হয়ে যাবে? অবশ্যই না, এটা নষ্ট হওয়ার কিছুই নাই। এর জন্য তো আপনাকে ৫,০০০ টাকা আমি দিচ্ছি যে এতদিন আমি আমার কাছে প্রোডাক্টস রেখে দেওয়ার জন্য আপু আপনাকে ৫,০০০ টাকা দিয়ে দিলাম, প্রোডাক্টস আপনি নিয়ে নেন। এখন যখন হচ্ছে আপনি দেখলেন যে আমার প্রোডাক্টসও চলে আসতেছে, আমি টাকাও পেয়ে গেলাম, বাট একটু নেগেটিভিটি ছড়াইলে হয়তো আমার পেজটা একটু বুস্ট করে যাইতো, তাই আপনি এই কারসাজিটা সাজাইলেন। So it's okay, no issues. Negativity করে আপনি পাবলিসিটি কতটুকু পাবেন আমি জানি না, বাট এটা আমার কাছে খুবই হাস্যকর লাগছে যে ভাই কিভাবে হইতে পারে। আমার যদি মারার থাকতো আমি আপনাকে টাকাই পে করতাম না, এটা একটা কথা।
বাকিটা আপনারা অডিয়েন্স অনেক ভালো বুঝেন। আমার আসলে এই বিষয়ে কিচ্ছু বলার নাই, বাট তিনি সেটা করেন নাই। তো এই ছোট ছোট বিষয় নিয়ে এইভাবে একজনের নাম ভাঙায় নিজের পেজ প্রমোট করা, এটা আসলে কোন কাতারের ভিতরে পড়ে আমি জানি না। বাট <laughs> it's okay আপু, খুব ভালো ট্রাই ছিল। নেক্সট ডে একটু মাথায় রাখবেন যে কিভাবে আরো মাল মশলাপাতি মিক্স করে তারপরে হচ্ছে তার নামে এলিগেশনস লাগানো যায়। আমি আপনার টাকা মেরে খাই নাই, আপনার প্রোডাক্টসও মেরে খাই নাই। আপনার প্রোডাক্টস এখানে আছে, আপনাকে আমি টাকাও দিছি। এখন আমি আপনার উপর এলিগেশনস লাগাইতে পারতাম যে আপনি আমার থেকে টাকা নিছেন, নিয়ে আবার আমার নামে দোষারোপ করছেন। বলেন কোনটা ভালো হইতো? মানে ওকে, আল্লাহ।